Good morning everyone, welcome back to our channel WBP helper. WBP এবং KP Constable পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের যে জিকে ক্লাসগুলো হচ্ছে তার আজকে এটি 11 নম্বর ক্লাস। তোমরা যারা এই ক্লাসগুলো করতে চাও তারা আমাদের ইউটিউব চ্যানেল WBP হেল্পারকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এছাড়া ক্লাসের আপডেট এবং ক্লাসের পিডিএফ তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল WBP হেল্পারে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আজকে 11 নম্বর ক্লাসের প্রথম প্রশ্ন দেখব। 11 নম্বর ক্লাসের প্রথম প্রশ্ন রয়েছে, 2025 সালের পুরুষদের টি20 এশিয়া কাপ কোথায় অনুষ্ঠিত হবে? 2025 সালের পুরুষদের টি20 এশিয়া কাপ অনুষ্ঠিত হবে ভারতে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট 2 নম্বর প্রশ্ন রয়েছে, কে ইকতা প্রথা চালু করেছিলেন? ইকতা প্রথা চালু করেছিলেন ইলতুৎমিশ। নেক্সট 3 নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নের মধ্যে কোনটি প্রচলিত শক্তির উৎস? প্রচলিত শক্তির উৎস হলো কয়লা। নেক্সট প্রশ্ন রয়েছে, প্রতি বছর ওয়ার্ল্ড ট্যুরিজম ডে পালন করা হয় কবে? ওয়ার্ল্ড ট্যুরিজম ডে পালন করা হয় 27শে সেপ্টেম্বর। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয় 2রা ফেব্রুয়ারি। বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয় 7ই এপ্রিল এবং বিশ্ব খাদ্য দিবস পালন করা হয় 16ই অক্টোবর। নেক্সট প্রশ্ন রয়েছে, সিন্ধু সভ্যতার দাইমাবাদ শহরটি কোন রাজ্যে অবস্থিত? সিন্ধু সভ্যতার দাইমাবাদ শহরটি মহারাষ্ট্রে অবস্থিত। নেক্সট 6 নম্বর প্রশ্ন রয়েছে, বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঞ্জীবনী পত্রিকার সম্পাদক ছিলেন কৃষ্ণকুমার মিত্র এবং যুগান্তর পত্রিকার সম্পাদক ছিলেন ভূপেন্দ্রনাথ দত্ত। নেক্সট প্রশ্ন রয়েছে, গ্রানাইট রূপান্তরিত হয়ে কি গঠিত হয়? গ্রানাইট রূপান্তরিত হয়ে নিশ গঠিত হয়। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, সম্বলপুরি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? সম্বলপুরি ওড়িশার লোকনৃত্য। নেক্সট 9 নম্বর প্রশ্ন রয়েছে, ব্রজদা চরিত্রের স্রষ্টা কে? ব্রজদা চরিত্রের স্রষ্টা হলেন গৌরকিশোর ঘোষ। নেক্সট 10 নম্বর প্রশ্ন রয়েছে, সর্দার সরোবর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? সর্দার সরোবর বাঁধ নর্মদা নদীর ওপর অবস্থিত এবং এই বাঁধটি গুজরাটে অবস্থিত। নেক্সট 11 নম্বর প্রশ্ন রয়েছে, ল্যাক্রিমাল গ্ল্যান্ড কোথায় থাকে? ল্যাক্রিমাল গ্ল্যান্ড চোখে থাকে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার।
নেক্সট 12 নম্বর প্রশ্ন রয়েছে, কোন সুলতান দিল্লি থেকে দৌলতাবাদে রাজধানী স্থানান্তর করেছিলেন? দিল্লি থেকে দৌলতাবাদে রাজধানী স্থানান্তর করেছিলেন মোহাম্মদ বিন তুঘলক। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, পেলেগ্রা কোন ভিটামিনের অভাবে হয়? পেলেগ্রা ভিটামিন B3-র অভাবে হয়। ভিটামিন এ এর অভাবে রাতকানা হয়, ভিটামিন সি এর অভাবে স্কারভি হয় এবং ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব হয়। নেক্সট প্রশ্ন রয়েছে, ব্যাকটেরিয়া কোন রাজ্যের অন্তর্গত? ব্যাকটেরিয়া মনেরা রাজ্যের অন্তর্গত। আর কে হুইটকার জীবের 5টি রাজ্যের শ্রেণীবিন্যাস করেছিলেন। প্রথম মনেরা, দ্বিতীয় প্রোটিস্টা, তৃতীয় ছত্রাক, চতুর্থ প্ল্যান্টি এবং পঞ্চম অ্যানিমালিয়া। নেক্সট 15 নম্বর প্রশ্ন রয়েছে, ইয়ারদাং কিসের ক্ষয়কার্যের ফলে গঠিত হয়? ইয়ারদাং বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়। নেক্সট 16 নম্বর প্রশ্ন রয়েছে, ফুলদেই ফেস্টিভ্যাল কোথায় পালন করা হয়? ফুলদেই ফেস্টিভ্যাল পালন করা হয় উত্তরাখণ্ডে। নেক্সট 17 নম্বর প্রশ্ন রয়েছে, চম্পারণ সত্যাগ্রহ কত সালে হয়েছিল? চম্পারণ সত্যাগ্রহ হয়েছিল 1917 সালে। নেক্সট প্রশ্ন রয়েছে, নাইট্রোজেনের সর্বাধিক কতগুলি সমযোজী বন্ধন হতে পারে? নাইট্রোজেনের সর্বাধিক 4টি সমযোজী বন্ধন হতে পারে। নেক্সট প্রশ্ন রয়েছে, মাজুলি দ্বীপ কোন নদীর শাখা দ্বারা গঠিত? মাজুলি দ্বীপ ব্রহ্মপুত্র নদীর শাখা দ্বারা গঠিত। নেক্সট এবং আজকের লাস্ট প্রশ্ন রয়েছে, কার্য বা শক্তির এসআই একক কি? কার্য বা শক্তির এসআই একক হলো জুল। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। আজকের ক্লাসটি এতটুকুই। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।